চা বাগান ঘেরা ও হাওর বেষ্টিত নিভৃত ও শান্ত এক উপজেলার নাম কুলাউড়া। যে উপজেলায় নেই তেমন কোনো উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, নেই পর্যাপ্ত স্বাস্থ্য ব্যবস্থা। সামান্য অসুখ হলেই চলে যেতে হয় ঢাকায় কিংবা সিলেটে। প্রতিটি ইউনিয়নে রাস্তাঘাট, হাটবাজার থেকে শুরু করে সব জায়গায় উন্নয়নের তেমন কোনো উল্লেখযোগ্য ছোঁয়া নেই। চা বাগানের শ্রমিকদের জীবনমানের নেই কোনো উন্নয়ন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই অঞ্চলের জনমানুষ এমন একজন প্রতিনিধি নির্বাচন করতে চান, যিনি মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে বলিষ্ঠ কণ্ঠে কুলাউড়ার জনমানুষের দাবি ও আকাঙ্ক্ষা দৃঢ় কণ্ঠে উচ্চারিত করতে পারে, যার কণ্ঠে উচ্চারিত হবে চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ নানা দাবি দাওয়া। অ্যাডভোকেট ANM Abed রাজা হলেন তেমনই এক বলিষ্ঠ কণ্ঠস্বর।
গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না। আগামীকাল রোববার সারা বাংলায় হরতাল।
যিনি ছাত্র জীবন ও বিশ্ববিদ্যালয়ের আঙিনা থেকে দাবি দাওয়া ও আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করেছেন। শিক্ষা জীবনে ছাত্র ইউনিয়নের নেতৃত্ব দিয়েছেন। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে গঠিত কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্ব দেন। নেতৃত্ব দিতে গিয়ে এরশাদের তল্পিবাহক পুলিশের নির্যাতনের শিকার হয়েছেন এবং একাধিকবার কারাভোগ করেন। পবিত্র ভূমি সিলেট জেলাকে বিভাগের রূপ দিতে গড়ে তোলেন সিলেট বিভাগ বাস্তবায়ন পরিষদ নামক সংগঠন, যে সংগঠনের সভাপতির দায়িত্ব নিয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যার ফলশ্রুতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1995 সালে সিলেট জেলাকে দেশের ষষ্ঠ বিভাগ ঘোষণা করেন। প্রবাসীদের ভোটাধিকার আদায়ে 2001 সালে সিলেট বিভাগ উন্নয়ন পরিষদের ব্যানারে আন্দোলন করেন। অ্যাডভোকেট ANM Abed রাজা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ এক কণ্ঠস্বর। 2009 সালে টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রতিবাদে লং মার্চের নেতৃত্ব দেন।
রাস্তায় রাস্তায় ব্যারিকেড দেওয়া হয়েছে। সিলেট শহরে পৌঁছবার পূর্বে, সিলেট শহরে পৌঁছবার পূর্বে আপনাদের গাড়ি বহর থামিয়ে দেওয়া হয়েছে, শহরে ঢুকতে দেয় নাই। আলিয়া মাদ্রাসায় বাথরুমগুলো খুলে দেওয়া হয় নাই। এই রাস্তায় প্রশাসন এই রাস্তায় একমুখী যান চলাচল করতে পারত, রাস্তা বন্ধ করে পার্শ্ববর্তী রাস্তা দিয়ে যেতে দিতে পারত, সেটা করে নাই।
তিনি ছিলেন আদালত পাড়ায় সাহসী এক প্রতিবাদী কণ্ঠস্বর। ফ্যাসিস্ট হাসিনার বানানো প্রহসনমূলক আদালত যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে, তখন তিনি এর প্রতিবাদে কুলাউড়া কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আমরণ অনশন করেন। এই প্রতিবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীকে রাজপথে প্রতিবাদী হতে উদ্বুদ্ধ করেছে। ফ্যাসিস্ট হাসিনার পতনের 10 দফা দাবি আন্দোলনে 2022 সালের 7 ডিসেম্বর নয়াপল্টনের পার্টি অফিসে যখন হাসিনার গৃহপালিত পুলিশ ন্যাক্কারজনকভাবে হামলা করে শত শত কর্মীকে আহত ও গ্রেপ্তার করে, ঠিক তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পাশে থেকে এই আবেদ রাজাই নেতাকর্মীদের সাহসের মূর্তিমান প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন। 2023 সালের 7 নভেম্বর ভয়াল পরিবেশে যেখানে কোনো নেতাকর্মী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনটুকু করতে সাহস দেখাতে পারেনি, ঠিক সেই সময় কুলাউড়ার এই দুঃসাহসী সন্তান অ্যাডভোকেট আবেদ রাজাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তার এই দুঃসাহসিকতায় সারা দেশে নেতাকর্মীদের নতুন করে উদ্বুদ্ধ করেছে। জুলাই বিপ্লব আন্দোলনে হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী 22 জুলাই 2024 তারিখে রাজারবাগের বাসা থেকে উঠিয়ে নিয়ে পরবর্তীতে গ্রেপ্তার দেখিয়ে তাকে কারাগারে নিক্ষেপ করে। শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন দুঃসাহসী ত্যাগী নেতা হওয়ার কারণে আবেদ রাজার বড় মেয়ে আবিদা সুলতানাকে বিসিএস প্রশাসন ক্যাডারে উত্তীর্ণ হওয়ার পরেও চাকরিতে যোগদান করতে দেওয়া হয়নি। পরবর্তীতে ফ্যাসিস্ট সরকারের পতনের পর 14 অগস্ট 2024 সালে আবিদা সুলতানা গেজেটভুক্ত হন। কিন্তু আবিদা সুলতানার জীবন কেড়ে নেওয়া হয়েছে দীর্ঘ 4 বছর। বয়ে বেড়াতে হয়েছে গেজেট বঞ্চনার অমানসিক কষ্ট। অ্যাডভোকেট আবেদ রাজার বাবা ছিলেন এই পশ্চাৎপদ কুলাউড়ার বাতিঘর সাবেক সংসদ সদস্য ANM Yusuf, যিনি কুলাউড়া ডিগ্রি কলেজ, লংলা আধুনিক degree college, Yusuf Gani college, Phultala Shah Nimatra degree college সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় রেখেছেন অগ্রণী ভূমিকা। অ্যাডভোকেট ANM Abed রাজা রাজপথে এক সাহসী নাম।
কত মামলা তুমি দিতে পারো, কত নির্যাতন করতে পারো, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা তার বদলা নেব। তোমার এমন পতন হবে কল্পনাও করতে পারবে না। পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম শাসক হিসেবে তোমাকে বিদায় নিতে হবে।
রাজনীতিতে সততা ও ন্যায়ের প্রতীক এবং ঘরে আদর্শ এক পিতার প্রতিচ্ছবি। তিনি তার 4 সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সৃষ্টি করেছেন উদাহরণ। প্রথম সন্তান আবিদা সুলতানা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মরত। দ্বিতীয় সন্তান ব্যারিস্টার জাবেদ পুলক, তৃতীয় সন্তান ক্যাপ্টেন আসফিয়া সুলতানা 77তম বিএম লং কোর্সের মাধ্যমে কমিশন প্রাপ্ত হয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত। চতুর্থ সন্তান রিদিমা সুলতানা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। অ্যাডভোকেট ANM Abed রাজা আগামী 2026 সালের নির্বাচনে 236 মৌলভীবাজার 2 কুলাউড়া আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি দেশ গড়ার লক্ষ্যে জাতীয় সংসদে পশ্চাদপদ কুলাউড়ার জনমানুষের কথা উপস্থাপন করতে চান। চা শ্রমিকদের দুঃখ কষ্ট ও বঞ্চনার কথা জাতীয় সংসদের মঞ্চে উচ্চারণ করতে চান। তিনি পাল্টে দিতে চান পশ্চাদপদ কুলাউড়ার চিত্র। একজন আদর্শ নেতাই পারেন পরিবার, সমাজ ও দেশকে পরিবর্তন করতে।